বাংলাদেশের মিডিয়া মনে হয় যে আর খবর দিতে পারছে না ভারত নিয়ে, মনে হয়। তা যদি না হতো তাহলে এই ধরনের খবর কিভাবে প্রকাশ করে? যাই হোক, তারপর আমার ভিডিও বানানোর জন্য অন্তত একটা বেশ ভালো কন্টেন্ট, এতে কোনো সন্দেহ নেই। তো একুশে টেলিভিশন কি খবর দিয়েছে, যে কারণে বাংলাদেশের সেনা অভিযান হবে ভারতের জন্য দুঃস্বপ্ন। তো তাদের ওই যে নিউজ, সেখানে বস্তুত বুঝাতে চাচ্ছে যে ভারত মনে হয় ভিতরে ভিতরে বাংলাদেশ আক্রমণ করার প্ল্যান পায়তারা করছে, এবং যদি সেটা করে তাহলে সেটা তাদের জন্য বিশাল দুঃস্বপ্নের ব্যাপার হবে। অর্থাৎ বাংলাদেশে আক্রমণ করলে সেটা বুমেরাং হয়ে যাবে ভারতের জন্যে। একদিক দিয়ে কথাটা কিন্তু ঠিক, বাংলাদেশের যে ভৌগোলিক যে অবস্থা সেটা যদি বিচার বিবেচনা করা হয় তাহলে আসলেই সেটা বুমেরাং হবে। কারণ বাংলাদেশ হলো একেবারে মানে নদীমাতৃক দেশ, যে দেশের মধ্যে একেবারে জালের মতো ছিটিয়ে আছে নদী। যদিও অধিকাংশ নদী বা যে জায়গাতে খাল টাল যাই আছে অধিকাংশ জায়গাতেই কিন্তু এখন ওই যে ব্রিজ দেওয়া আছে, তাই না? সুতরাং ভারত থেকে যদি পদাতিক বাহিনী বাংলাদেশে ঢোকে তো সেক্ষেত্রে তাদের অগ্রগতি রোধ করার জন্য বাংলাদেশ কী করবে? স্বাভাবিকভাবেই ওই ব্রিজগুলো উড়িয়ে দিবে, তাই না? যাতে করে ওই সৈন্য, ভারতীয় সৈন্য মুভ করতে না পারে। আর তখন নদীখাল, সাগর, বিশেষ করে নদীখাল এগুলো ক্রস করে তাহলেই তো এই ভারতীয় বাহিনী বেশি সুবিধা করতে পারবে না। এটা কিন্তু 100% সত্য। কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশের এই মিডিয়াগুলোর মধ্যে এই ধরনের চিন্তা কেন আসলো যে ভারত বাংলাদেশে সর্বাত্মক কোনো আক্রমণ করতে পারে? ইহদিন দেগিতে কোনো দিন ভারত সেই কাম করবে না, একেবারে কোনো দিনও করবে না। অন্তত এত পাগল ভারতের সরকার হয়ে গেছে আমার সেটা মনে হয় না। কেন মনে হয় না? নাম্বার ওয়ান, আমি যদি তাত্ত্বিকভাবে ধরে নেই তর্কের খাতিরে যে গোটা বাংলাদেশের মানুষ হঠাৎ করে ভারত প্রেমী হয়ে গেল, এখন তো ভারত বিদ্বেষী, তাই না? ভারতকে ঘৃণা করে। তো মিরাকুলাসলি তারা হঠাৎ করে প্রচণ্ড রকম ভারত প্রেমী হয়ে গেল এবং সবাই দাবি করলো আমরা এখন ভারতের সাথে মিশে যেতে চাই। ভারত তাও বাংলাদেশকে নিবে না, একেবারে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেন নিবে না এটা নিয়ে বিভিন্ন ভিডিওতে আমি অনেক কথা বলেছি, বাট তারপর একটু দ্বিরুক্তি করতে হচ্ছে। ভারতের মানুষ যেভাবে ধর্মান্ধ হয়ে গেছে, ভারত নিজেই তাদের দেশে যে ধর্মান্ধ যে মমিন মুসলমান আছে তাদেরকে নিয়েই ব্যস্ত আছে। অতএব আর এই 17-18 কোটি নতুন ধর্মান্ধ গোষ্ঠীকে তাদের দেশে ঢুকাবে না, ঢুকিয়ে ওই নিজের পায়ে নিজে কুড়াল মারবে না অথবা খাল কেটে কুমির আনবে না, এটা একেবারে 100% গ্যারান্টেড।
নাম্বার 2, বাংলাদেশকে ভারতের দরকার, বিশেষ করে সেভেন সিস্টার্সে মালামাল পরিবহনের জন্যে সহজ শর্টকাট যে ট্রানজিট এইগুলা, এবং এছাড়াও বাংলাদেশ তো আলটিমেটলি ভারতের জন্য একটা বাজারও বটে, তাই না? কিন্তু সেইটা করতে গিয়ে একেবারে বাংলাদেশকে আক্রমণ করে দখল করতে হবে এবং তারপর বাংলাদেশের মানুষকে বাধ্য করাবে ভারত যা বলবে তাই করবে, এটা তো কোশ্চিনকালেও সম্ভব না। বাংলাদেশের মানুষ কোনোদিনও ভারতের প্রতি সদয় হবে না, তারপরে প্রেম প্রীতি যুক্ত হবে না, কোনোদিনও হবে না। এবং এখানে মেইন ব্যারিকেডটা হচ্ছে ধর্ম। বাংলাদেশের মানুষ হলো মমিন মুসলমান, এবং বাংলাদেশের মমিন মুসলমানদের এখন ধর্মের একটা অত্যন্ত আবশ্যকীয় অঙ্গই হলো ভারতকে ঘৃণা করা। যে যত বেশি ভারতকে এবং হিন্দুদেরকে ঘৃণা করতে পারে সে তত একজন খাঁটি মমিন মুসলমান। এবং তারা মনে করে যে এই কাজটা করলে তারা আল্লাহর কাছেও প্রিয় পাত্র হবে এবং অতঃপর বেহেশতে গমন তাদের সুবিধা হবে। তো এই বাংলাদেশের মানুষের এই যে মানসিক অবস্থা, এটা অতীতে ভারতের রাজনীতিবিদ সরকার হয়তো অনেকটাই বুঝতো না। তারা এটা হয়তো মনে করতো বাংলাদেশের কিছু মানুষ হয়তো ভারতকে ঘৃণা করে, কিন্তু বাংলাদেশের যে একেবারে সব মানুষ ভয়ঙ্কর রকমভাবে যে এইরকম ঘৃণা করে, এটা কিন্তু তারা বুঝতো না। 5 আগস্টের পরে তারা এটা টের পেয়েছে। আমার মনে হয় এতদিন ধরে আওয়ামী লীগের সরকার ভুজুং ভাজুং বুঝ দিয়ে ভারতকে বুঝাতো যে না না না, আমরা তোমাদের বন্ধু, বাংলাদেশের মানুষ হলো ভারতের বন্ধু। বিষয়টা যে কত ভুয়া ছিল এবার ভারতের সরকার খুব ভালো করে জানছে। সুতরাং এইরকম একটা বৈরিতাপূর্ণ মানুষে ভর্তি একটা জনবহুল দেশ ভারত কোনোদিনও আক্রমণ করে দখল করতে যাবে না। এবং কী কারণে দখল করতে যাবে, মানে কামটা কি, ফায়দাটা কি? এখানে তো কোনো আউটপুট নেই, ক্ষতি ছাড়া, তাই না? আর নাম্বার 3 হচ্ছে ভারত এখানে যদি সামরিক অভিযান করার চিন্তাভাবনা করেও তো সামগ্রিকভাবে সেটা করবে না, করতে পারে হয়তো আংশিক। ধরা যাক, আমার যেটা ধারণা, ভবিষ্যতে যদি কোনো দিন এরা বাংলাদেশের সাথে কোনো গণ্ডগোল গ্যাঞ্জাম পাকিয়ে আক্রমণ করেও, আমার ধারণা ওই যে শিলিগুড়ি করিডোরের ওই নীলফামারী, ঠাকুরগাঁও, ওই অঞ্চলগুলো দখল করবে। এবং ওখানে নদী নালা কম, ওখানে কিন্তু যে এক তিস্তা নদী ছাড়া আর তেমন কোনো নদী টদী নাই। যদি করে ওই ওই জায়গায় করতে পারে, বাট বাংলাদেশের অন্যত্র করবে না। কারণ অনেকে মনে করে যে ওই যে ফেনী অঞ্চলের ওই জায়গা দখল করে নিয়ে চিটাগাং, তারপরে কক্সবাজার ইত্যাদি ইত্যাদি দখল করবে, এরকম। আমার ধারণা মোটেও সেটা না। কারণ হচ্ছে ঠাকুরগাঁও এবং নীলফামারী ওই অঞ্চল দখল করলে সেটা ভারতের ওই চিকেন নেককে প্রসারিত করবে, তাই না? আর একবার দখল করে বসলে এইবার ভারত কিন্তু এই জায়গা ছাড়বে না, এ ব্যাপারে আমি 100% গ্যারান্টি দিতে পারি। এবং না ছাড়লে বাংলাদেশ সরকার বা বাংলাদেশের সেনাবাহিনী কোনোভাবেই তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করতে পারবে না। এতে তাদের সুবিধা হচ্ছে যে চিকেন নেকটা বড় হয়ে যাবে। কিন্তু এই ফেনী অঞ্চল এই কারণে দখল করবে না, তার কারণ হচ্ছে যে এই চিটাগাং, কক্সবাজার এখানে তো প্রচণ্ড রকম উগ্রবাদী মৌলবাদী মমিন মুসলমানদের সংখ্যাধিক্য, তার মধ্যে আছে 15-16 লক্ষ এই যে রোহিঙ্গা, তাই না? তো এই জায়গা দখল করে যদি ভারত নেয় তাহলে ওই একই তো ফাটা বাসের মধ্যে পড়ে যাওয়া না, এই লোকগুলোকে কীভাবে ওখান থেকে সরাবে? প্রচণ্ড জনবহুল অঞ্চল চিটাগাং শহর, তারপরে এই কক্সবাজারের এই অঞ্চল, রোহিঙ্গা টোহিঙ্গা মিলিয়ে, এবং এই জায়গার মমিন মুসলমান সবচাইতে বেশি উগ্রপন্থী। আমরা যদি দেখি যে বাংলাদেশে বিভিন্ন উগ্রপন্থী যে দলটল আছে তারা কিন্তু প্রশিক্ষণ না এই চিটাগাং কক্সবাজারের এই পাহাড়ি অঞ্চলে, তো ওই জায়গায় এদের সংখ্যাও বেশি এবং যে কোনোভাবে হোক এই চিটাগাংয়ের মানুষ কিন্তু প্রচণ্ড ধর্মান্ধ, অন্য জায়গার মানুষের তুলনায় এই জায়গার মানুষ অনেক বেশি ধর্মান্ধ, অনেক বেশি উগ্র। বিশেষ করে এই চিটাগাং, তারপরে সিলেট এই অঞ্চল, কক্সবাজার এই অঞ্চল, অর্থাৎ এই জায়গা দখল করে এত বিশাল একটা জনগোষ্ঠী যারা নাকি প্রচণ্ড উগ্র হতে পারে, এইখানে বন্দরের সুবিধা পাওয়ার একটা হয়তো চিন্তা ভাবনা করে থাকতে পারে, বাট ওইটা করতে গিয়ে এই নিজের ফাটা বাসে পড়বে এরকম চিন্তা ভাবনা তারা করবে আমার কাছে মনে হয় না। তাহলে ওই যে চিকেন নেক বৃদ্ধি করার জন্য যে ঠাকুরগাঁও নীলফামারী অঞ্চল কেন দখল করবে? ওখানে জনসংখ্যার ইয়েটা পাতলা, ওই অঞ্চলে জনসংখ্যার যে ঘনত্ব এটা পাতলা, হ্যাঁ। এবং একই সঙ্গে ওই অঞ্চলে ইন the mean time বিভিন্নভাবে ওখানে খ্রিস্টানের সংখ্যা বৃদ্ধি পেয়ে গেছে এবং ওইখানে বিভিন্ন কায়দায় একটু অন্য টাইপের লোকজনের সংখ্যা বৃদ্ধি পেয়ে গেছে এবং ওই অঞ্চল দখল করলে ওই অঞ্চলে বসবাসরত যে পাতলা জনসংখ্যা আছে ওইগুলাকে পুশ করে বাংলাদেশের ভিতরে ঢুকায় দেওয়া খুবই সহজ হবে। এবং হয়তো যদি কোনোদিন ভবিষ্যতে আক্রমণ করে বা সেই ধরনের ঘটনা ঘটে তাহলে বড় জোর এইটা করবে। 4 নম্বর পয়েন্ট কি জানেন? বাংলাদেশকে দখল করার দরকারটা কি? ভারত ইচ্ছা করলে বাংলাদেশকে ভৌগোলিকভাবে এমন বিপদের মধ্যে ফেলে দিতে পারে যে এর জন্যে তাদের সামরিক শক্তি ব্যবহারের কোনো দরকার নেই। যেটা আমি বারবার বলি, এই যে নদীর পানি, এই যেমন ফারাক্কা, তারপর তিস্তা, তাই না?
তো এই সমস্ত নদীগুলাকে জাস্ট শুকনা সিজনে বন্ধ করে দিয়ে আর বন্যা সিজনে ছেড়ে দিয়ে বাংলাদেশকে তো প্রত্যেক বছর বন্যা আর খরার মধ্যে চুবিয়ে বাংলাদেশকে এমনিই মানে বাংলাদেশে 12টা বাজাতে পারে। তাহলে সেখানে তো ভারতের কোনো প্রয়োজন নেই বাংলাদেশে ঢোকা, কি আছে কোনো প্রয়োজন? কোনো প্রয়োজন নেই। অতএব আমার মনে হয় না যে এরা ফিজিক্যালি কখনো এটা করবে। আর 5 নম্বর যে পয়েন্ট হচ্ছে, বাংলাদেশকে সর্বাত্মকভাবে মানে যদি এমন পরিস্থিতি হয় যে যুদ্ধ লেগেই গেল, তাহলে সেক্ষেত্রে ভারত কি সর্বাত্মকভাবে বাংলাদেশ দখলের চেষ্টা করবে নাকি? জি না। তখন যে কাজটা করবে, বাংলাদেশের পুরো মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য যে কাজটা তারা করবে, আমার কাছে যেটা মনে হয় কিছু একেবারে নিখুঁত নিশানার মিসাইল দিয়ে বাংলাদেশে যত ক্যান্টনমেন্ট আছে না, এটা গুঁড়া গুঁড়া করে দিবে। তারপরে যে এই মানে এয়ারপোর্ট আছে না, মানে বিমান, ওই যে যুদ্ধ বিমান টিমান ওড়ে, ওইগুলো ধসে দিবে, তাই না? তারপরে যে সমস্ত শিল্প ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে না, সেইগুলাতে মিসাইল মেরে ধ্বংস করে দিবে, ব্যাস, আর কিছু করা লাগবে না। এমনি বাংলাদেশ কলাপস করবে। ওই এর জন্যে ভারতের এখানে এসে ফাটা বাসে পড়ার কোনো দরকার নেই। কথাগুলো এই কারণে বললাম, যেহেতু বাংলাদেশের মিডিয়া অলরেডি এই ধরনের সম্ভাবনার কথা বলছে, এগুলো আসলে ওই যে বাংলাদেশে পপুলিস্ট বক্তব্য, এমনিতেই বাংলাদেশের মানুষ প্রচণ্ড ভারত বিরোধী, আবার ভারত বাংলাদেশ আক্রমণ করবে এই ধরনের একটা জিগির তুলে পপুলিস্ট বক্তব্য দেয়, বাংলাদেশের মানুষকে উত্তেজিত রাখার চেষ্টা আর কি। তবে সত্যিকার অর্থে যদি কোনোদিন সত্যি সেই ধরনের পরিস্থিতি হয়, তাহলে ওই যে বললাম না যে বাংলাদেশের হয়তো আংশিক দখল করবে এবং সেটা ভারত ইজিলি করতে পারবে, এবং এর জন্যে ওই নদী নালা কোনো সমস্যা না। আর সেটা যখন করবে তখন বাংলাদেশের বাকি অংশ ওই মিসাইল আর বোমা মেরে পুরো তামা তামা করে দিয়ে বাংলাদেশকে চিরতরে পঙ্গু করে দিবে। এটা হলো বাস্তবতা। আমি যেটা বলি যে ভারত ওই যে আজকে থেকে 20, 25, 30 বছরের আগের ভারত না, 20, 25 বছর 30 বছর আগেকার ভারত না, এই জিনিসটা বাংলাদেশের মানুষ অনেক ক্ষেত্রে ধর্মীয় জিগিরে বোঝে না, কিন্তু বিষয়টা কিন্তু তাই। এবং যদি বাংলাদেশের এই সমস্ত কিছু অঞ্চল দখল যদি তাদের করার খায়েশ থাকে, সেক্ষেত্রে আন্তর্জাতিকভাবেও তারা কোনো প্রতিবন্ধকতার শিকার হবে না। কেন? এইখানে পাকিস্তান বা চীন এরা কেউ কিন্তু বাংলাদেশকে রক্ষার জন্য এগিয়ে আসবে না। পাকিস্তান বিশেষ করে তো খুবই খুশি হবে যে বাংলাদেশের মানুষ কষ্ট পাচ্ছে, কারণ তারা তো সারাক্ষণ ব্যতিব্যস্ত আছে যে বাংলাদেশের মানুষ যাতে বিপদে পড়ে। আর চায়না ভারতের বিশাল বাজার, তারপরে ব্রিক্স ইত্যাদির কারণে এই ভারতের এই সমস্ত কর্মকাণ্ডকে দূর থেকে হয়তো নিন্দা করবে, এটা ওইটা করবে, বাট বাস্তবে কোনো দিন কখনো ওই বাংলাদেশকে রক্ষার জন্য এগিয়ে আসবে না।
আর এইটা আন্তর্জাতিকভাবেও কোনো সমস্যার সম্মুখীন হবে না, তার কারণ হচ্ছে অলরেডি আমরা দেখছি যে রাশিয়া ওই যে ইউক্রেনের অঞ্চল দখল করে ফেলছে, তাই না? এখন যে শান্তি চুক্তি হবে ওই অঞ্চল কিন্তু এখন কি কার, রাশিয়ার হয়ে যাবে, তাই না? আর ডোনাল্ড ট্রাম্প ওদিকে পানামা খাল দখল করবে, অলরেডি করে ফেলছে। ওইখানে যে ওই হংকং ভিত্তিক যে কোম্পানি ছিল পানামা খালের নিয়ন্ত্রণ করতো আর কি, তাদের যে দুইটা বন্দর দিয়ে, ওই দুইটা বন্দর নাকি অলরেডি কথাবার্তা হচ্ছে আমেরিকান কোম্পানির কাছে বিক্রি করে দিবে। আবার ওদিকে ওই গ্রিনল্যান্ড দখল করবে, এবং সেদিন তো তার ভাষণে শুনলাম যে বাই হুক অ্যান্ড ক্রুক যে কোনোভাবেই হোক দখল করবে। আবার কানাডাকে বলছে যে তোমরা 51st state হিসাবে আমেরিকায় যোগদান করো, তাই না? তো তাহলে আমেরিকা নিজেই যখন এই কর্মকাণ্ডগুলো করছে, আর পানামা যখন দখলই করে ফেলতে যাচ্ছে, তাই না? আর এদিকে রাশিয়া যে অঞ্চল দখল করছিল সেটা যদি আমেরিকা অনুমোদন করে দেয়, ওদিকে ওই যে ইসরায়েল যে সমস্ত অঞ্চল দখল করেছে সেটা যদি অনুমোদন করে দেয়, তাহলে ভারত যদি বাংলাদেশের কিছু অঞ্চল তাদের সাথে দখল করে, এবং সেখানে অবশ্যই অবশ্যই ওই যে সংখ্যালঘু কার্ড ইউজ করবে কিন্তু, যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন করে যাচ্ছে বাংলাদেশের সরকার, কিন্তু সেটা স্বীকার করে না, অতএব এই হিন্দুদের পুনর্বাসন করার জন্যে আমাদেরকে ওই অঞ্চল দখল করতে হবে, যেটা নাকি এই যে রাশিয়ার ভ্লাদিমির পুতিন করছে, ওই যে দোনেস্ক অঞ্চল, দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চল ওই যে ইউক্রেনে দখল করছে, অজুহাত কি ওখানে রুশ ভাষী লোকজন আছে, তাই না? তো এখন ভারত ওই যে হিন্দুদের রক্ষার জন্যে তারাও এখন ওই বাংলাদেশের একটা অঞ্চল দখল করে, তারপরে বাংলাদেশের যে আগে আমি বলছি যে এখানে বাংলাদেশের জন্য একটু সমস্যা, বাংলাদেশের যে হিন্দুরা আছে এরা তো সারা বাংলাদেশে স্কেটার্ড আকারে মানে বিচ্ছিন্নভাবে বসবাস করে, যে কারণে হচ্ছে ভারতের জন্য একটু সমস্যা। তো সেক্ষেত্রে সমাধান হচ্ছে ওই একটা অঞ্চল দখল করে ওই বাকি অঞ্চলের হিন্দুদেরকে অপশন দিয়ে দিবে যে তোমরা এই অঞ্চলে মুভ করো। বাংলাদেশের হিন্দুরা যদি শুধু একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাস করতো না, তাহলে ভারতের জন্য একটু সুবিধা হতো, কিন্তু যেহেতু সারা বাংলাদেশে বিচ্ছিন্নভাবে হিন্দুরা বসবাস করে, সেহেতু ভারতের জন্য প্ল্যান পরিকল্পনা করা একটু জটিল। বাট তারপরেও ওই একটা অঞ্চল দখল করে যখন হিন্দুদের বলে দেওয়া হবে যে তোমরা এই অঞ্চলে মুভ করো, আমার ধারণা মোর দ্যান 90% হিন্দুরা ওইদিকে মুভ করবে। কারণ 5 আগস্টের পরে বাংলাদেশের সংখ্যালঘু এই হিন্দুরা বুঝে গেছে যে বাংলাদেশ আর তাদের দেশ না, কোনোভাবেই তাদের দেশ না। এই 5 আগস্টের আগেও কিন্তু বাংলাদেশের হিন্দুরা মনে করতো যে না, বাপ দাদার দেশ, 14 পুরুষের দেশ, আমরা কোথায় যাব, আমরা কোথাও যাব না। বাট 5 আগস্টের পরে বাংলাদেশের হিন্দুদের এমন ভয়ঙ্কর শিক্ষা হয়েছে, এখন তারা উপলব্ধি করতে পারছে যে Bangladesh is not their motherland or fatherland or their birth country. They should move out somewhere else, not in Bangladesh, because they have no future in Bangladesh at all. And in that condition, if India captures a part of Bangladesh and gives option to Bangladesh Hindu that you should move to that occupied land, আমার ধারণা more than 90% of Hindu people of Bangladesh will move there, and that will be the final solution. মুসলমানদের সাথে আর যাই হোক, অমুসলিমরা বসবাস করতে পারে না, এটা কিন্তু এখন সারা দুনিয়ার মানুষ বুঝে গেছে। এবং not only that, মুসলমানরা তাদের নিজেদের দেশকে তাদের ধর্মীয় আদর্শ দিয়ে ধ্বংস করে অমুসলিম দেশে ভালো জীবনযাপনের আশায় গিয়ে সেখানেও ঝামেলা তৈরি করে। তো এইটা তো অলরেডি আস্তে আস্তে এখন সারা দুনিয়ার মানুষ বুঝে গেছে, তাই না? তো যাই হোক, তারপর আমার বক্তব্য হলো যে একুশে টেলিভিশন খেয়ে দেয়ে মনে আর কাজ পাচ্ছে না, উত্তেজনাকর খবর টবর ছড়াচ্ছে। বাট যদি এটা সত্যি তাই হয়, তাহলে বাংলাদেশের জন্য কিন্তু বহুত খারাপই আছে। এবং ওই যে বললাম না যে বাংলাদেশ দখল করে তারপরে বাংলাদেশের মানে মানুষের খারাপই তৈরি করতে হবে, ইন্ডিয়ার এত দরকার নেই, আরও বহু অপশন আছে, তাই না? ধন্যবাদ।